সুপ্রিয় দর্শক, আকরাইন থেকে যে সাভারে মেইন রোডটা গেছে সেই রোডের কাছেই, অর্থাৎ এটা মাদ্রাসা মাদ্রাসা এলাকা বলে। তো এই রোডের সাথে দেখেন এই যে বারো ফিট, বারো থেকে পনেরো ফিট রাস্তা, এবং চমৎকার চমৎকার একেবারে হাতে বানানো চোদ্দো শতাংশ একটা জমির প্লট। দেখেন এই যে বাউন্ডারি করা, টোটাল সম্পূর্ণ বাউন্ডারি করা, যে ভিতরে যত কোনো জায়গা আছে এটাই হলো ষোলো না চোদ্দো শতাংশ দর্শক। এবং পাশে ফ্যাক্টরি, দুটা ফ্যাক্টরি, দুটোটা হলো কৃষিবিদের, কৃষিবিদ গ্রুপের ফ্যাক্টরি দুটো রয়েছে। এবং এই যে শেডটা দেখতে পাচ্ছেন, ফ্যাক্টরিটার পরেই হলো মেইন রোড, অর্থাৎ এক প্লট মেইন রোড থেকে এক প্লট পরেই এই প্লটটা অবস্থিত। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা কৃষিবিদের ম্যানেজার, তার নিজের বাড়ি এবং নিজে এখানে থাকেন। এবং এটা আর একটা প্লট, এবং তিনটা রাস্তার কর্নার প্লট। আপনার এই প্লটটা তিন রাস্তার মোড়ে পড়েছে এবং এই একটা প্লট পরে আবার মেইন রোড। চমৎকার এই ধরনের প্লট আসলে খুবই পাওয়া দুরূহ ব্যাপার। তাই বলবো দর্শক, যদি টাকা থাকে এই ধরনের প্লট হাতছাড়া করবেন। এই দেখেন মেইন রোড দেখা যাচ্ছে, পিচ ঢালাই রাস্তা যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই হলো মেইন রোডে গেছে। এবং একটা প্লট পরেই মেইন রোড, এবং এই হলো আপনার বাউন্ডারি করা প্লটটি। চোদ্দো শতাংশ জায়গা, একেবারে নির্ভেজাল জায়গা, চার পরচার, অর্থাৎ কালিয়াকৈর মৌজায় পড়েছে। আকরাইন বাজার থেকে দেড় থেকে দুই মিনিট লাগে এই প্লটে আসতে। আকরাইন বাজারের কাছেই এই প্লটটা, দেড় মিনিট দুই মিনিটের দূরত্ব। তো বাউন্ডারি করা চোদ্দো শতাংশ এই জায়গাটা যদি কেউ নিতে চান, দাম পড়বে সাড়ে দশ লাখ টাকা করে পার শতাংশ। দর্শক, এই প্লটের দাম আরও বেশি হওয়া উচিত আমাদের মতে, কারণ আমরা অনেক প্লট নিয়ে খেলি, অনেক প্লট নিয়ে আমরা বাজারজাত করি। সেক্ষেত্রে এই ধরনের প্লটের দাম আরও বেশি চাওয়া উচিত, কিন্তু তারপরও আমরা যেটা মালিক বলেছে সেটাই আপনাদেরকে দেওয়া হয়েছে। পার শতাংশ সাড়ে দশ লাখ টাকা করে শতাংশ। যদি কেউ নিতে চান এবং আপনাদের টাকা রেডি থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন বাউন্ডারি করা এই চমৎকার ষোলো চোদ্দো শতাংশ জায়গাটি। তো দর্শক, এটা চার পর্চার জায়গা এবং কালিয়াকৈর মৌজা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা বর্তমানে বারো থেকে পনেরো ফিট আছে এবং এটা আরও বড় হবে, এটা বিশ ফিট প্ল্যানে দর্শক। এবং মেইন রোড খুবই সাথে এবং এক প্লট পরেই মেইন রোড। তো দর্শক, দেখতে থাকুন এই ভিডিও এবং চোদ্দো শতাংশ জায়গা যদি নিতে চান তাহলে আমাদের কল করুন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।